আসসালামু আলাইকুম, Al-Wasi Agro Farm-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা হাঁসের খাবার তৈরি করি আমাদের খামারের জন্য, কি কি উপাদান লাগে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো গম। এই গমটার আমরা ভিজিয়ে রাখি, পরে ফোলার পরবর্তীতে এটা খাবার বাকি যে খাবার সাথে মিক্স করি। এটা হলো আপনার কুড়া, এই যে কুড়াটা দিই, একদম মেশিন কুড়াটা, অনেক মানে একদম পাউডারের মতন কুড়াটা। তার পরবর্তীতে দিই হলো আমরা হলো ভুট্টা ভাঙ্গা, এই ভুট্টা ভাঙ্গার সাথে দিই। তারপরে হলো যেহেতু আমাদের হাঁসের ডিমটা একদম ডিম আসার উপযোগী হয়ে গেছে, তাই আমরা কিছু ফিটও দিই ওই জায়গায়। আর এটা হলো আমাদের মেশিন, ঘাস ভাঙানোর মেশিন। আর এইগুলো হলো আমাদের ঘাস, এই ঘাস ভাঙ্গা ঘাস, পরে হলো গম, ভুট্টা, পরে হলো কুড়া, এগুলো সব মিক্স কইরা তারপর আমরা হাঁসের জন্য খাবার তৈরি করি। আর অনেক সময় অনেক ঘাস কাটা যায় না, মেশিনে ভাঙানো যায় না, তার জন্য এটা ব্যবহার করি।